Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো আস্ত জলপাইয়ের আচার তৈরির রেসিপি। এখানে আমি আধা কেজি পরিমাণ জলপাই নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানির মধ্যে তিন থেকে চার মিনিট জলপাইটাকে সেদ্ধ করে নিব। জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেলে আমরা নামিয়ে ফেলবো, খুব বেশি সেদ্ধ করা যাবে না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা পানি থেকে ছেঁকে নিব। এবার একটি কড়াইতে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এক কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটাকে হালকা ভেজে নিব। ভিউয়ার্স, এখানে আমি আটটি শুকনা মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি। এবার শুকনা মরিচটা দিয়ে দিব। এবার দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিব। এবার এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিব। এবার এক কাপ পরিমাণ সিরকা দিয়ে দিব। এবার সব মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিব। ভিউয়ার্স, মশলাটা কষানো হয়ে গেলে এবার এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এবার চিনিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট কষিয়ে নিব। ভিউয়ার্স, এখানে আমি হালকা সেদ্ধ করা জলপাইটাকে কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিব। এর ফলে সব মশলাটা জলপাইয়ের মধ্যে ঢুকে যাবে। এভাবে একটা একটা করে জলপাই আমি কেচে নিব। এবার জলপাইটাকে আমি কড়াইতে দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে সব মশলার সাথে মিশিয়ে নিব।
এবার কড়াইয়ের নিচে একটি তাওয়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট জলপাইটাকে রান্না করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের আস্ত জলপাইয়ের আচার তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.